আসসালামু আলাইকুম। আমরা আমাদের দোকানে ভিডিও নিয়ে আবার এসেছি। আমাদের রমজান এবার অনেক কিছু পাবেন। বাইরে অবশ্য দেখেছেন যে আমাদের এই যে খেজুরটা, এই যে খেজুরটা যদি দেখেন, আমরা এর আগে কয়েকটা ভিডিও দেখিয়েছি। আমাদের সুক্কারি খেজুরটা এখন আমরা পাইকারি মূল্যে দিচ্ছি। শুধু সুক্কারি না, যতগুলো খেজুর আছে সবগুলো খেজুর আমরা এবার রমজানে পাইকারি দিব। আমি যদি আমাদের খেজুরের আইটেমগুলো একটু দেখাই আগে, এই যে এখানে দেখতেছেন মেডজুল খেজুর, এরপরে আপনার মাবরুম মরিয়ম আছে, কালবে মরিয়ম আছে, সুক্কারি, আজোয়া আছে এবং সুক্কারি আছে। সুক্কারি কয়েকটা কোয়ালিটি আছে, আমি যদি দেখাই একটু প্রিমিয়াম কোয়ালিটিটা, যে বাইরেও দেখা যাচ্ছে। এরপর যারা একটু লো রেঞ্জের মধ্যে যাচ্ছেন তারা এই খেজুরটা নিতে পারেন, এই খেজুর নিতে, দাব্বাস খেজুরটা নিতে পারেন। এছাড়া আমাদের এবার রমজানে আরও কি কি আছে দোকানে যা যা আছে আমি একটু শর্ট ভিডিওর মধ্যে দেখাবো। আর যারা প্রাইস সম্পর্কে জানতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই প্রাইসগুলো জেনে বা বলে দিব। এখানে আছে আমাদের রমজানের যে বুট, ওই বুটটা আছে। এরপর আমাদের লাল চিনি আছে সিরিয়ালে। এরপর আমাদের সচরাচর যেগুলো থাকে, এই যে হাফ ফাইবার, ফুল ফাইবার চাল আছে। এরপর হাতে ভাজা বাদাম আছে, এরপরে ঘি আছে, ঘি দুইটা ভেরিয়েন্টে আছে, আপনার হাফ কেজি, 1 কেজি আছে। এরপরে আমাদের হাত নিজস্ব ভাঙানো আপনার হলুদ, মরিচ এবং ধনিয়া, জিরা এগুলো আছে। আপনারা জানেন যে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা সোর্সিং করি এবং নিজেরাই এগুলো কাজ করি। আমি যদি আপনার সিরিয়াল বা সব কিছু দেখাবো। আচ্ছা, আমাদের আরো দুইটা হাই ভোল্টেজ প্রোডাক্ট আছে এবার রমজানের জন্য। আমাদের সাথে হামদর্দের সাথে কন্ট্যাক্ট হয়েছে। তো আমরা এই জিনিসটাও আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো দুইটা। যেহেতু আমরা আম নিয়ে কাজ করি, তাই এই প্রোডাক্টটা আমরা এবার আমাদের কাছে খুব ভালো লেগেছে। একদম আমরুপালি যে ফ্লেভারটা, একদম আমরুপালি যে আমটা, ওই আমের স্বাদটাই পাবেন এবং কি রুহআফজাটাও পাবেন। রমজানে এই দুইটা প্রোডাক্ট একদম পাবেন। এবং কি আমাদের সামনে যে ইয়ে দেখাচ্ছি কিনা, এই যে মাঠা আর ঘোল, মাঠা আর ঘোলগুলো আছে রমজানে, এগুলো অ্যাভেলেবেল পাবেন। এবং কি হাতে ভাজা মুড়ি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের হাতে ভাজা আউশ ধানের মুড়ি আছে। দেখেন, এই যে ক্যামেরা দেখতে পাচ্ছেন আপনারা, আউশ ধানের হাতে ভাজা মুড়ি আছে এবং কি আমাদের আউশ ধানের হাতে ভাজা লাল চিড়া আছে। যারা স্বাস্থ্য সচেতন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আলহামদুলিল্লাহ, মোট কথা আপনারা এখন এক দোকানে মানে একের মধ্যে সব পাবেন, সব কিছু নিতে পারবেন। আর লাল চিনি বলছি, এবং কি লাল আটা আছে, লাল চাল আছে, দুই রকমের, হাফ ফাইবার, ফুল ফাইবার, এবং কি আমাদের ভেষজ, কৃষি পণ্যের মধ্যে আপনার বিভিন্ন ডাল আইটেমগুলো আছে, তারপর আপনার বেসন আছে, এগুলো সব কিছু আছে। এরপরে মধুর কথা যদি বলি, প্রায় 6-7টা মধু আছে এখন আমাদের। সুন্দরবনের মধু আছে, কালোজিরা ফুলের মধু আছে, বড়ই ফুলের মধু আছে। এরপর আমি এগুলো যদি দেখা হয় যে, এরপর জি, চিয়া সিড আছে, এইসবগুলো ভুসি আছে। এরপর আমরা ভেষজ পণ্যগুলো আমি নাম বলতেছি না, আপনি একটু দেখেন, ওই যে মেথি, হর্তকি, তালমাখনা, মানে এখানে যতগুলো আইটেম আছে সবগুলো এখানে আমাদের কাছে পাবেন। তারপর আমাদের সরিষা ফুলের মধুর কথা অনেকে বলেছিলেন, একদম রিসেন্টলি আমরা সরিষা ফুলের মধু নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন। এবং কি এটা আমরা অফারও দিয়ে রেখেছি, 2 কেজি সরিষা ফুলের মধু মাত্র আপনার 1050 টাকায় পাচ্ছেন। এবং কি কোয়ালিটির কথা যদি বলি, এবারে সরিষা ফুলের মধুটা আসলে একদম হাই গ্রেডের মধুটা পেয়েছি আমরা। সো যারা নেবেন তারা একদম 100% লাভবান হবেন, আমি বলে দিচ্ছি। সো আর দেরি করবেন না, কারণ আমাদের সরিষা ফুলের মধুটা আমরা সিজনে শেষ করে দেওয়ার চেষ্টা করি সবসময়।
গত বছরের সিজনের শেষে কিন্তু আমাদের কাছে অনেকে চাইছে, আমরা দিতে পারি নাই। এরপর আমাদের এখানে সরিষা ফুলের মধু থেকে ক্রিম হানিটা করা হয়েছে। সুন্দরবনের মধু তিনটা ভেরিয়েন্টে আছে, হাফ কেজি, 1 কেজি এবং কি 250 এমএল আছে। এরপর আমাদের এই পাশে যেগুলো দেখতেছেন যে বহেড়া বলেন অনেকে, আপনার হর্তকি, তারপর হলো যে মেথি, এগুলো সবগুলো পণ্য আমাদের কাছে আছে। সো আর বেশি বড় করবো না। তারপর হলো যে আমাদের তেলের সম্পর্কে তো অবশ্যই জানেন, এক্সট্রা ভার্জিন আমাদের নারিকেল তেল আছে। এরপর এক্সট্রা ভার্জিন আপনার যে সরিষার তেল আছে, যারা সরিষার তেল নিতে চান 5 কেজি গ্রাইন্ড করে নিয়ে যেতে পারবেন, খুবই ভালো এবং এক্সট্রা ভার্জিন আপনার নিজেদের ভাঙানো। এরপরে নারকেল তেলটার কথাও যারা নিয়েছে আগে থেকে জানেন, আমাদের নারকেল তেল খুবই ভালো। এরপর আমাদের টি আইটেমের মধ্যে আছে গ্রিন টি আছে, তারপর হলো যে আপনার যদি টি আইটেমগুলো দেখো, এরপর হচ্ছে গোল্ড টি আছে, আর আরেকটা হলো যে, আরেকটা টি জানি কি সৌরভ?
রোজেলা টি।
রোজেলা টি, রোজেলা টিটা আছে। টোটাল তিনটা টি আছে আমাদের কাছে। তারপর হলো যে আমাদের যাদের এক্সট্রা এনার্জির প্রয়োজন তাদের জন্য আমাদের লাম, যেটা আপনারা দেখেন ফেসবুকে, লামটা আছে। লামের ওই যে প্রথম ভার্সনটা যদি আমি আপনাদেরকে দেখাই, যে এটা কিন্তু আমাদের প্রথম প্রসেসিং, 6 মাস কিন্তু আমরা এটা এভাবে কি বলে যে প্রসেসের মধ্যে রেখে দিই, এটা ভিজানো থাকে। এরপর হচ্ছে গুঁড়োগুলো তৈরি হয়। প্রোডাক্ট বাই প্রোডাক্ট আমি আলাদাভাবে ভিডিও করে জানাবো, লম্বা করবো না। জাস্ট এই লামটার কথা যদি বলি, আপনার শরীরের জন্য খুবই উপকার হবে। এক্সট্রা যে এনার্জিটা দরকার পাবেন, এবং কি আপনার ঠান্ডাজনিত যে কোনো সমস্যার জন্য আপনি এটা ইউজ করতে পারেন, এবং আমাদের পুরুষের টেস্টোস্টেরনের জন্য, আদার্স আরও অনেক কিছুর জন্য কাজ করে। আপনারা পার্সোনালি যদি প্রোডাক্ট সম্পর্কে জানতে চান অবশ্যই জানাবেন। আর অবশ্যই রমজানে হাই ভোল্টেজ সবগুলো খেজুর পাবেন, এবং কি ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি রমজানে মানুষকে সেবা দেওয়ার জন্য, সেই জন্য প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা প্রাইস একটু কমিয়ে দিয়েছি, যতটুকু আমাদের পক্ষে সম্ভব ছিল অতটুকু। সো <clears throat> দেরি না করে রমজানের বাজারটা কিন্তু চাইলে আপনি রয়েসের সাথে কানেক্টেড হতে পারেন, রয়েস থেকে নিতে পারেন। এবং কি আমাদের আসার ঠিকানা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই। আমাদের ঢাকা শহরে যারা আছেন, ঢাকাতে হলো যে 152/2 পান্থপথ সিগন্যালে এসেই কাউকে জিজ্ঞেস করলে হবে যে হামদর্দ স্কুল অ্যান্ড কলেজের গলি অথবা গ্রিন রোড জামে মসজিদের গলি বললে হবে, অর্থাৎ ঢাকা 10 আসনের মধ্যে আমাদের এটা। এছাড়া ঢাকার বাইরে যারা চান, 24 ঘন্টা এবং ঢাকার ভিতরে 24 ঘন্টা এবং ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে। সো অন্য কোনো ভিডিও আবার আপনার সামনে আসবো। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।